হতে পারে আমাদের বাড়িতে প্রার্থনা শুরু হয়। শুরু হতে রিঙ্কু গেছিল, আমাদের কয়জন বুবাই গেছিল, যে ওদের আমাদের তখন দাদাতে ছিলাম, কিন্তু আমাদের বাড়িতে প্রার্থনা হতে উনি একটু একটু করে বসেছে, শুনেছে, কিন্তু অতটা গভীরে যায়নি। আমি একদিন বলেছিলাম, বলি আমি ওইখানে সুশান্ত ওনারা যেতে, স্বপন দাস যেতে, আমি বলেছিলাম, বলি আজকে আমরা দুজায় হয়তো বাপ্তিস্ম নেবো। বলতে বলে, হ্যাঁ খ্রিস্টান হতে যাচ্ছ, তুমি খ্রিস্টান হও। আমি আর কোনো সাড়া করিনি, কোনো উত্তর করিনি। আমরা দু জায়গায় নিয়ে নিয়েছি। আমি বলি যখন আমার সময় হয়েছে, আমার এখন জীবন চলে যাবে, আর কখন আমি বাপ্তিস্ম নেবো, তার থেকে আমি তৈরি হতে পারি। আমাদের একদিন জানতে পারলো যে বাপ্তিস্ম নিয়েছে, বলে আমিও নেবো। আমি বলি তুমি আগে মন পরিবর্তন করো, তারপরে তুমি বাপ্তিস্ম নেবে। হ্যাঁ, তার জন্য বলতে, তারপর বলে বিড়ি টিড়ি সব ছাড়তে হবে, তবে তুমি নিতে পারবে। নুকে নুকে বিড়ি খেত। যেদিন বাপ্তিস্ম সুশান্তের বাড়ি নেবে বলে, সেদিন দু চুল দাড়ি ফেলে সেই থেকে বিড়ি খাওয়া ছেড়েছে, নেশা ছেড়েছে। তার জন্য প্রভুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভুর কাছে যা কিছু তুলে ধরতে চাই সেই অনুভব করবেই করবে। তার জন্য যে মুখ খুলতে চায় তাকে মুখ খোলাবেই খোলাবে। একবার তার অন্তরে ওই জন্য বলেছে, আমি তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছি, তুমি আমাকে একবার আহ্বান করো, আমি তোমার দরজার ভিতরে তোমার অন্তরে ঢুকতে চাই। তার জন্য প্রভুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বিয়ে হয়েছে 15 বছর 16 বছরে, কিন্তু আজকে আমার চারটে ননদ ছিল, ওই দেওর ছিল, ছজনা মিলে এক সংসারে থেকেছি, একসঙ্গে তাদের বিয়ে দিয়ে সমস্ত দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত জায়গা সম্পত্তি যা করেছে উনি খেটে সমস্ত ভাই বোনের জন্য করেছে। আমি বলেছি আজকে যখন প্রভুকে পেরেছি, যখন আগে অনেক লোক অনেক কথা বলতো, তখন বলেছি আজকে না আমার জন্য রেখেছে, তার জন্য প্রভুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা আমাদের প্রভু রাজ সিংহাসন ছেড়ে জগতে এসছে, নীরবে হয়েছিল, আর আমাদের সত্যিকার পাঁচ পাঁচটায় অগাধ মৃত্যু হয়েছে। যেই থেকে স্বপনদা আমাদের বাড়ি পরিত্রাণ দিয়েছে, সেই থেকে আমাদের বাড়ি পরিত্রাণ নেমে এসছে। তার জন্য প্রভুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যিকারে হতাশ হয়ে পড়ি, কিন্তু যখনই স্বপনদার কাছ থেকে প্রার্থনা নিই, তখনই আমার মাথায় সত্যিকার আমার যা পড়ে গেছিল, আমার 15 দিন পরে আমার মাথার যন্ত্রণা হয়েছিল। কেননা আমার ছেলে গাছ থেকে যেরকম পড়ে গেছিল, ওকেও দেখেছিলাম সেরকম পড়ে যেতে। আমি বারবার বলছি, এই দৃশ্য দেখে আমার মাথা একদম ঠিক হয়নি, 15 দিন পরে তবে আমার মাথা ঠিক হয়েছে। তার জন্য প্রভুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভুর কাছে কিছুই অসম্ভব নেই। যখন মাথা মৃত লাশাকে যখন বাঁচকেছে, আমরা তো জীবিত আছি, জীবিত থাকতে থাকতে যেন আত্মার মুক্তির সন্ধান করি। সবাইকে বলছি, তোমরা যিশুকে যারা ধরেছ, কেউ যেন যিশুকে ছেড়ো না। হালেলুয়া।